একসাথে একসাথে হেলে দুলে।
এখন চলে গেছে ছুটি রিসোর্টে। ফায়ার ক্যাম্প চলতেছে এখন। কি করতেছো তোমরা ভাই? ভাই আমার শোকের দিতেছে ঘুমাইয়া ঘুমাইয়া শেষ। এই যে ছোট হুজুর মানুষ হেল্প করতে চলে আসছে।
ম্যানেজমেন্টও চলে গেছে, আমরা যারা আছি খেয়ে আমরা চলে যাব।
এখন
আচ্ছা, সাত নম্বর পুরস্কারের নাম্বার হচ্ছে zero two zero five nine, zero two zero five nine, zero two zero five nine. Number মিলাও প্লিজ, নাম্বার দেখি। Zero two zero five nine সাত শেষ। ওকে, thank you. আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট পুরস্কার, ছয় নম্বর পুরস্কার, কাপ সেট তুরফার পক্ষ থেকে। আচ্ছা, তুরফার কি এখানে আছে কেউ? আমি একবার শুনেছিলাম আছে। তুরফার পক্ষ থেকে cup set, cup set number হচ্ছে zero three zero seven five, cup set
হ্যাঁ, পাইছো তো?
zero three zero seven five, ঠিক আছে? ওকে, thank you. আমাদের সেকেন্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার ইয়োহি হেলমেট, ইয়োহি হেলমেট আমাদের সেকেন্ড পুরস্কার। কে কে নেবেন? হাত জাগান, সবাই নেবেন। ইয়োহি হেলমেট আমাদের সেকেন্ড পুরস্কার ইওহি হেলমেট, ইওহি helmet, coupon number zero one zero two five zero one zero one double zero five nine আছে one two three zero one double zero five.
সাব্বিরের হচ্ছে one point five point eighty eight, এক মিনিট চার সেকেন্ড। এটা হচ্ছে মগ। তো উক্ত প্রোগ্রামের পুরস্কারটি আমাদের সম্মানিত অ্যাডমিন অনিক পুরস্কারটি তুলে দিচ্ছে। দ্বিতীয় পুরস্কার বাইক রেসের দ্বিতীয় পুরস্কারটি হচ্ছে একটি ডিসলক। আর বাইক রেসের দ্বিতীয় হয়ে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, সম্ভবত আট পাইছে এবং আসলে আমাদের খুব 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 কামনা রইল এবং আলবি ভাইয়ের বাসায় আমাদের সবাই চায়ের দাওয়াতও রইল, মানে বাসা তার দাওয়াত দিই আমরা। এরপরে আমরা আসবো আমাদের দড়ি টান খেলার যে প্রতিযোগী আছে, তো দড়ি টান খেলার প্রতিযোগী আমাদের এই প্রোগ্রামটা সহযোগিতা মানে প্রোগ্রামটা করার জন্য সর্বাত্মক সহযোগিতা করছে আমার দুইটা ছোট্ট বন্ধু আছে।
রাতের আয়োজনটা কি? ডিমের কোরমা, কাকা রান্না করছে। আর কি? জলদি পোলাও, মুরগির রোস্ট। না, রাতের আয়োজন কি রাখছেন? রাতে কি করছেন?
রাতে পোলাও, মুরগির রোস্ট আর ডিমের কোরমা।
বিসমিল্লাহ।
আনার ভাই আমি সাক্ষী, আমি সাক্ষী ভাই, সত্যি সাক্ষী।
এই যে ভাই আমার সাক্ষী অলরেডি খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে রাত ভাই বসে আছে, সব খাইতে হবে।
ডিম দে, ডিম দে, বাইরে ডিম দে।
Thank you. Wow, সেই।
তোমাদের সবার জন্য লেগ, আনারের তরফ থেকে সবার জন্য লেগ।
ধন্যবাদ। খাবার আসলে অনেক মজা হয়েছে।
আছে, খাবার ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
সবাই একসাথে Everybody. One, two, one, two, three, two, one, let's go. এবার একসাথে জাম্প করবো সবাই, হাতগুলো সবার উপরে। One two one two three two one more time. আরে তালে তালে সবাই মিলে একসাথে হেলে দুলে।
Everybody বুঝতে হবে the bikers group একসাথে। One, two, three, let's go! And thanks to all bikers group. জোরে একটা চিৎকার শুনবো সবাই একসাথে, সবাই এভরিবডি, হাতগুলো সবার উপরেই একসাথে। One more time. আরে সবাই এভরিবডি। লাইটটা একটু সরা দাও, লাইটটা, হ্যাঁ লাইটটা একটু ব্র্যান্ড আপ দাও, খালি ব্র্যান্ড আপ। গ্যাংনাম স্টাইলে নাচার জন্য কারা কারা রেডি আছে? কারা কারা রেডি আছে?
আমার দাদুদের রাত ক্যাম্পেইন এর ফায়ার ক্যাম্প চলতেছে এখন। কি করতেছো তোমরা ভাই রাজীব?
ভাই আমরা ফায়ার ক্যাম্প করে এখন আগুন তো পাচ্ছি এই কনকনে শীতে।
ফায়ার ক্যাম্প অনেক শীত না?
অনেক শীত, শীতের কাপড় না, আমরা কাপড় টাপড় সব খুলে ফেলাইতে চাইতেছি।
এই চারিদিকে যে আমাদের ট্রেন,
ওই যে শীতের কারণে কাপড় খুলে আটে।
মানে আমাদের কাছে কিছুই নাই। এটা এই যে
ভাইয়ের মন্তব্যটা শুনি।
আমি তো সেটাই বলতেছি, এইটা আমরা দুই ভাই ডিসকাস করতেছি যে এগুলা যে এরকম একটা প্রোগ্রাম যেখানে হবে এটা কেউ কল্পনা করতে পারে না, এরকম একটা অবস্থা।
পিছনে যে ব্যানারটা, না না এই পিছনে যে ব্যানার, এই ব্যানারটা হলো এই এই যে ব্যানারটা, এই ব্যানারের কাছে ব্যানার থাকে না তো, এখানে থাকে মনিটর।
কামরুলের সাথে কথা বলতেছে, গল্প করতেছে আমাদের প্রোগ্রাম নিয়ে না
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ওখানে থাকে মনিটর।
ভাইয়েরা।
ইভেন আপনার এখন তো ডিজে তো ছেলে বাজাইছে, এখানে ডিজে ম্যানও চেঞ্জ হয়ে যেত। তারপরে ওইখানে যে বারো হাতের বারো মানে।
কি বন্ধু, শেষ সকালবেলা উঠে সবাই আবার যাওয়ার জন্য ব্যস্ততা শুরু করে দিয়েছে। কেউ চলে গেছে, কেউ যাবে, এই অবস্থা আছে। লাস্ট তাবু ক্যাম্পেইনের খোলা চলতেছে টেন্টের, কেউ চলে গেছে, কেউ গুছাইতেছে, কেউ যাবে। সকালে খিচুড়ির ব্রেকফাস্টও আছে। আর এই যে ধান খাতের উপরে কুয়াশা পড়ে, শিশির পড়ে আছে। আমার ভাই ঘুমাইতেছে কেমনে, এই যে ঘুমাইতেছে টেন্টের ভিতরে। আর এই যে দুজন, এই দুজন ঘুমাইতেছে, সব চলে গেছে, বাট এরা ঘুমাইতেছে। এই যে ভাই আমার শোকেন দিতেছে ঘুমাইয়া ঘুমাইয়া। একজন ঘুম তুলতে প্রোগ্রাম বেরিয়ে গেছে, সব উঠছে, এগুলো রিটার্ন করা হবে।
দশটা আসলে দশটা লাখ কাজে লাগবে।
এই যে ছোট হুজুর মানুষ হেল্প করতে চলে আসছে, সে ওনাকে তাবু খুলতে পারে। সে ছোটবেলায় ট্রেন শিখে গেছে ক্যাম্পেইনের সব, না ভাইয়া? আমরা বড় হয়ে শিখছি।
নাকি আমরা একবার প্রস্তুতি লই অলস থাকি, আমরা অলওয়েজ যুদ্ধের জন্য প্রস্তুত,
বন্দুক সামনে থাকে
সব সময়। ফাইজলামি না, দেশে যদি কখনো যুদ্ধ লাগে যায় ক্রান্তিকালে, আমি ইনস্ট্যান্ট প্রস্তুত নেমে যাবো।
দাঁড়া দাঁড়া, আগে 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 না, দাঁড়া, আগে না, দাঁড়া।
আগে না, বাই ব্যাক
পড়বি নাকি?
কেউ চেয়ার নিয়ে আসতেছে বসার জন্য, কেউ মিটিং করতেছে যাওয়ার আগে। শেষ আমাদের টেন্ট গুলো গুছানো, অনেকে টেন্ট এখনো বাকি, কিন্তু অনেক হিসাবও বাকি। খামু না খা, এই যে কামরুল খাওয়া নিয়ে আইতেছে।
নিম গেঞ্জি আমগো টাকায়
খিচুড়ি না ভাই?
কি আছে মামা?
ভাই কি খাবেন? খিচুড়ি
সকালে খিচুড়ি না খায় কিভাবে যায়? কালকে সকাল থেকে এই পর্যন্ত সবই কমপ্লিট করলাম, সবাই মোটামুটি ম্যানেজমেন্টও চলে গেছে। আমরা যারা আছি খেয়ে আমরা চলে যাবো।
একদম বাইশ ধান কাত না
রোস্টের ঝোল
দাদা? কি খাইতেছ?
আমরা এক থালা মুরগির রোস্ট, ডিম, সেই স্বাদ, সেই স্বাদ।
এক থালা খিচুড়ি, মুড়ি গোস, ডিম, সেই স্বাদ।
রোস্টটা কই ভাই? খান আপনিও খান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মজা হচ্ছে না ভাই?
হুম, মজা আছে।
ভাই মজা হয়েছে খান,
হুম
লো এক
এক সাইড তো লং খান।
হুম, আরো খাইতে
বাস এই।
গেট খোলেন ভাই এসে, তারা এখন চলে গেছে ছুটি রিসোর্টে কথা বলার জন্য। এই যে
ভাইয়া নেতা নাই, আপনি হাত জোর করে খারাইছেন, হাত ছাড়েন। হেলমেট তো আবার উঠে যেতে পারে। এদিকে তোমার হেলমেট লেগে বেরোন।
গেট।
ধরো ধরো ধরো।
ধর।
কোনাকুনি কোনাকুনি কোনাকুনি, এটা না, এটা না, এটা না, এটা না।
হয়ে গেছে ভাইয়া,
এদিকে রাখি,
হয়ে গেছে,
হয়ে গেছে।
তিরিশ সেকেন্ড লাগছে আসলে, তিরিশ সেকেন্ড হলে এক মিনিটের মধ্যে তারা রেডি করে ফেলছে।
কারে কলি গভীর, কারে কলি কথা গভীর।
এই পোলাটারে বাঁচা, কেউ বাঁচা, এই পোলাটারে বাঁচা, পোলাটারে বাঁচা, পোলাটারে থাই পাইতেছে না, আরে বাঁচা।
লাভ দে, লাভ দে। মামা কি খাইতেছো? কি খাইতেছো? পাওয়ার না? আসলে পাওয়ার।
বয়স আছে।
ঠিকই আছে, ঘরে দেখতেছে পানি ফেলাই দিচ্ছে।
আবার আবার না না আবার এন দে ভিডিও। ওই ভাই।
তো কই যাও হোসেন, কই যাও?
আমাদের সেকেন্ড তাবু গাড়া শেষ, আমরা এখানে ছিলাম। নেক্সট ডেস্টিনেশন কই হয় এটা খোঁজার ব্যাপার।
এটা আসলে আমাদের,
আমরা আসলে কেউ অবগত না, জানিও না।
আমরা আসলে কখন কোথায় ছুটে গিয়ে কোথায় গিয়ে নীল গাড়ি, হ্যাঁ
সেটা বাসা হইতে পারে, অন্য কোথাও হইতে পারে।
আমাদের কোনো আসলে কোনো ডিসিশন নিয়ে আসলে কোনো কাজ করা হয় না।
এখন দুপুরে খাবার খাবো, তারপর দেখা যাবে মন কোথায় টানে, চোখ কোথায় যায়।
তারপর দেখা যাবে,
ওকে,
এ পর্যন্তই, ভালো থাকবেন,
দেখা হবে দুপুরের পরে।
দেখা হবে দুপুরের পরে।
লাঞ্চ ব্রেক না?
আসলে বয়েজের সাইজ
কোথায় কাপ?
বয়েজের সাইজ হিসাবে আসলে আমাদের কোনো খাবার নেই।
কই যায় কই যায়?
ও যা কাপে উঠছে না।
ঠিক আছিস কই এখন?
ভাই উঠো, ভাই উঠো, ভাই উঠো।
চলো চলে যাবো ভাইয়ারা, বিদায় না ভাইয়া?
হ্যাঁ বিদায়। পুলিশকে অনেক বলছিলাম যে সেখানে এটা হাত দিয়ে আসি।
ফাইনালি আমাদের লাঞ্চ চলে আসলো। রেস্টুরেন্টের ভিতরে যে গাছ আছে, মানে যে আইসে আইসে হতো না শোকেন, এখন হতো না হয়ে গেছে।
হতি রইছি, হতি রইছি ভাই, হতি রইছি খুব দূরে।
ভাই ভাত খাইবেন না?
খামু খাইয়া ভাই এনে ভাড়া দিয়ে দরকার হয় একটা বাথরুম দিম বিশ মিনিটের।
আচ্ছা ঠিক আছে, যা খাবেন ওই যে বাড়ি ঠিকভাবে গেলে এসে আল্লাহ দিলে।
ওই হাত দুই
সালাদ, করলা ভাজি, দাও।
ভালো পিস করছে আপনাদের, ভালো।
তাহলে দেন, ওই পাঁচটায় দেন।
বাইশে দিয়েছে ভালো পিস।
পাঁচটা
হ্যাঁ পাঁচটা পিস দেন।
আর তিনটা
আচ্ছা দেন। হ্যাঁ খাও টাকা, খাও টাকা, তোমরা খাওয়া শুরু করো না।
তুলো তুলো তুলো। পিস খারাপ করে গেল যে পাঁচটা ভালো পিস দিয়ে পাঁচটা অর্ডার দিলাম, আরো আমাদের খারাপ।
ভাইয়া বিপ কেমন?
ঝাল খুব বেশি একটা ভালো না, অনেক ঝাল, প্রচুর মশলা।
পাঁচটা পাঁচটা কেন দিলাম, কমাই দিলাম।
তো ফাইনালি দুই দিনের প্রোগ্রাম শেষ করে আমরা এখন গাজীপুরে আছি। সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সবাই অনেক ক্লান্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।